ঠেলা ঠেলে না।
হ্যাঁ, প্রণাম নেবো।
এগিয়েও না, হ্যাঁ, কেউ এগিয়েও। বাস বাস বাস, এগিয়ে না, এগিয়ে না, এগিয়ে না। স্টিলটা তুলতে দিও, দুজনকে দূর থেকে অনুরোধ থাকবে। হাতটা দিয়ে দিও না, কেউ এগিয়েও না, হাতটা বসতে দিস. হ্যাঁ, এক্ষুনি বসতে দিস.
দাদা, কেমন লাগছে কতদিন পর এলেন, 2 বছর পর?
নিজের গ্রামের বাড়ি, নিজের মন্দির, তো ভালো লাগবেই।
আবার হাত
মেয়ে এসছি, আমি এসছি, এটা তো আমার অরিজিনাল গায়ে লেগেছে। একটু একটু দূরে, একটু দূরে।
একটু দূরে, একটু দূরে। হ্যাঁ দাদা, বসুন দাদা, বলুন।
তোমার
বাস বাস বাস, এই ঋষি।
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি।
বাংলা, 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 শুভ বাংলা, শুভ বাংলা।
আমার
একটু আসতে।
বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাসনান্দি বাড়ির ছেলে তো হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমাদের হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
দাদা, পুজোয় কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সব
সপ্তমী।
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী নবমী
দাদা,
ওই যেমন আসতাম
দাদা, দীর্ঘ 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
দাদা, কেমন দেখলেন?
না, ওই তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে চাই। নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
একটু আসতে। দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে যে দাদা কেমন খাওয়া দাওয়া করছে।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
দাদা, পুজো কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সপ্তম
সপ্তমীর দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী নবমী দশমী
দাদা দীর্ঘ দাদা
পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা দীর্ঘ 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
দাদা কেমন দেখলেন?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা?
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে চাই।